গুরুত্বই দিল না, করে নাকি আইসে আইসে আসে না, আসে আইসে আসলো না, করে নাকি
মুরব্বী এদিকে আসেন, এদিকে আসেন।
কেমনে করে বেশি
আপনি আপনার কি হয় পেশেন্ট?
আমার ছোট ভাই বোন
মানে কি আপনি বারবার বলতেছিলেন যে কেউ গুরুত্ব দিল না,
এটা করছে কেমনে করে পেট বেশি বলতেছে, ঠিক আছে, এটা গুরুত্ব দিলে আসে আসলে না, আসলে আসে আসে না, মারা গেছে।
আপনাদের পেশেন্ট কি মারা গেছে? কি রোগ ছিল?
ওই তো পেটের ব্যথা, পেটের ব্যথা, পেট ফুলে পেটে,
মানে উনরা কি খামখেয়ালির জন্য এটা কি আপনি বলতেছেন?
ঠিক আছে। এখানে ডাক কলাটা গুরুত্ব দিল না, কারণ কেমনে করে বেশি পেট ফুলে পরে দম ফেলা পারতেছে না, নিঃশ্বাস বলতেছে না। এরা আসেই আসলে আসেই আসেই না, এরা আসেই না।
আচ্ছা, এখন এখন কি মানে ডক্টররা ট্রিটমেন্ট করে না এই জাতীয়?
এরা ও ভালো করছে, ও ভালো করে ধরে নিয়ে এরা করে এই নার্স পাঁচ ছয়বার করছে করে নাকি, দেখেন কেমন করে পেট বেশি পড়তেছে, এরা গুরুত্বই দেয় না, এরা গুরুত্ব দিল না।
এখন কি ডক্টর সাহেব মানে আছে, শ্বাস প্রশ্বাস আছে কিছু? ওনারা কিন্তু বারবার বলতেছিল যে এটা কিন্তু আপনাদের খামখেয়ালির জন্য, মানে পেশেন্টের লোকজন যে আপনাদের আপনাদের বারবার বলা হয়েছে না, বারবার বলা হয়েছে, মানে আপনাদের বারবার বলা সত্ত্বেও কেন আপনারা পেশেন্টের কাছে আসলেন না?
হুম হুম বারবার বললাম।
ভাইয়া আমার কিন্তু পরিচয় আছে, পরিচয় আছে বিধায় কিন্তু আমি কিন্তু ক্যামেরাটা এইভাবে ধরে রাখছি।
ঠিক আছে, এখানে বলছি মানে এই নার্স আসলেই না করে নাকি,
আচ্ছা, আপনার কি হয় রুগী, কি হয় আপনার?
আমার ছোট ভাই, আমার ছোট ভাই,
আপনার ছোট ভাই।
চিত হয়ে যায় শুয়ে ঘুমাইছে, কোনো গুরুত্ব নাই তো।
হ্যাঁ হ্যাঁ।
বাসা কোথায় ওনাদের রুগীর? হ্যাঁ, বাসা কোথায়? মানে মেডিকেলে, ফরিদপুর মেডিকেল এবং সদর হসপিটালে এরকম অসহায় রুগীদের আর্তনাদ, তাদের পরিবারের আর্তনাদ আর যাতে না হয় এর মুক্তির দাবিতে এর আগেও আমরা প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি। এবং কি এর জলজন্ত উদাহরণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন একটা রুগীর তাজা প্রাণ। এটা আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করব। আমার এই ভিডিওটা দেখে যে যার নিজ অবস্থান থেকে আপনার পদক্ষেপ নেবেন।
কাদের ডাক্তারদের?
বুঝতে পারি না,
ভাই, আমি আমি একটু আমি একটু জাস্ট একটু ভিডিও করি ভাই, প্লিজ।
কাজ করতেছি না, এই মহিলাটা করছে তাই না, তাই না, বাবা দিয়ে করেন। এই যে এই মহিলাটা, ঠিক আছে ঠিক আছে, আমি বলছি ডাকতেছে না কেন, কেন বেশি হাত খুলে দিতেছে, ইনি যা ভাইটা নিচে পয়সা কাম নাকি যা পান তাই আপনার করেন যান। ঠিক আছে, আপনি জানি আপনাকে আপনি একশো কথা আপনি ওনাকে বলছি,
আপনাকে আপনাকে বলা হয়েছে না? হ্যাঁ বলছে, আপনার আপনারা তো দেখছেন বলছে।
বলছি ইনি কোনো কোনো গুরুত্বই জানে, ওনাকে দান পাঁচ দান তাই করেন, এই বলতে জানি না এই মহিলাটা করে কি। আপনি তো বলেন, আমি নিজে বলছি আপনার কাছে।
আপনার আপনাদের বাসা কোথায়? এদিক তাকান, আপনাদের বাসা কোথায়?
আমার বাড়ি কলন্দ, কলন্দ, কলন্দ।
গোয়ালন্দ। আপনারা আইছেন কবে পেশেন্টকে নিয়ে?
এই তো আজ মনে করেন বেলা একটার দিক, মনে করেন খালি ফুল পেট ফুলে পেট ফুলে সব পেট শক্ত হয়ে গেছে।
কি হয়েছিল রুগীর? ঠিক আছে, ধন্যবাদ। মেডিকেলের খামখেয়ালির জন্য তাজা একটা প্রাণ, এরকম আরো অনেক প্রাণ যাবে যদি মেডিকেল এবং সদর হসপিটালের যদি ডক্টরদের খামখেয়ালি এবং কি তাদের যদি এরকম অবহেলা যদি না বাদ হয়। এতটুকু কাম্য আপনাদের মাঝে।